আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে কারণ আজকে আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিচ্ছি যে দশ বছরে আপনি কিভাবে আর্থিকভাবে স্বাধীন হবেন আর্থিকভাবে স্বাধীন হওয়া মানে কি মানে হচ্ছে আপনি যদি আপনার ডাইরেক্ট পরিশ্রম নাও দেন দ্যাট ইজ ডাইরেক্ট ভাবে আপনি কাজ না করেন তবুও আপনি আপনার জীবন যেভাবে চলছে সেভাবে চালাতে পারবেন আপনি ওয়েলদি হয়ে উঠবেন তো কে না চায় সেটা কাজ না করে যদি জীবন চলে সুন্দরভাবে কিন্তু কাজ না করে সুন্দরভাবে জীবন চালানোর জন্য দশ বছর আপনাকে কন্টিনিউয়াসলি কিছু কাজ করতে হবে এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার আর্থিক জীবন যেমন আছে এটা ডিস্টার্ব হবে না এবং আপনি যদি নিজে কোনো ঝামেলা না পাকান যদি কোনো উল্টাপাল্টা কিছু না করে ফেলেন যদি ভুলভ্রান্তি না করেন তাহলে আপনি মোটামুটি পরবর্তী জীবনটা অভাব ছাড়াই কাটাতে পারবেন মানে আপনি আর্থিকভাবে স্বাধীন হয়ে গেলেন মানে প্যাসিভ ইনকামের ফ্লোটা সেরকম থাকবে যা দিয়ে আপনি চলতে পারবেন তাহলে কি কি করতে হবে চলুন যাওয়া যাক মূল আলোচনায় প্রথম কাজ হচ্ছে আপনি পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করুন আপনার কাছে ফিনান্সিয়াল বা আর্থিক স্বাধীনতা বলতে কি বোঝায় এটা আগে ফিক্স করুন ধরুন এখন থেকে দশ বছর পরে আপনি আর কোনো কাজ করবেন না আপনার টাকাই আপনার জন্য কাজ করবে এই যদি হয় আর্থিক স্বাধীনতা তাহলে ঠিক আছে সেই ব্যাপারে একটা লক্ষ্য নির্ধারণ করুন কোন সাল থেকে আপনি শুরু করছেন কোন সালে যে আপনি শেষ করবেন এবং এখন যদি আপনার মাসে পঞ্চাশ হাজার টাকা লাগে তাহলে দশ বছর পরে কত টাকা লাগবে সেই পরিমাণটা ঠিক করুন মনে রাখবেন যে প্রতি বছর প্রায় নয় পার্সেন্টের মতো ইনফ্লেশন কনসিডার করতে হবে এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে এখনকার একশো টাকা দশ বছর পরে প্রায় শূন্য হয়ে যায় শূন্যের কাছাকাছি চলে যায় সুতরাং আপনার এমনভাবে প্ল্যানিংটা সাজাতে হবে যেন আপনার যে বিনিয়োগ সেই বিনিয়োগ জন্য ইনফ্লেশনকে বিট করতে পারে মানে বিনিয়োগ থেকে যে রিটার্ন আসবে সেটা যেন ইনফ্লেশনের চাইতে বেশি হয় যা হোক দশ বছর পরে আপনার চলতে কত টাকা লাগবে সেটা ফিক্স করার জন্য আপনার ইনফ্লেশনকে ক্যালকুলেট করতে হবে মানে প্রকৃত আয় কত লাগবে সেটা বের করতে হবে এটা কেন বলছি কারণ হচ্ছে যদি আপনার সুনির্দিষ্ট লক্ষ্য থাকে সঠিক পরিমাণ আপনি জানেন তাহলে আপনার লক্ষ্যে পৌঁছানো সহজ হয়ে যায় জিনিসটা হেজি থাকে না অস্পষ্ট থাকে না এরপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনার আয় বাড়ানোর পরিকল্পনা করতে হবে বর্তমানে আপনার ধরুন আয় আছে পঞ্চাশ হাজার টাকা এটা দিয়ে খরচ টরচ করে আপনার বেশি টাকা পয়সা থাকে না পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা থাকে তাহলে সেটা দিয়ে আপনি দশ বছর পরে ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারবেন না দশ বছর আপনাকে ভূতের মতো খাটতে হবে উইথ অ্যাকুইট প্ল্যান উইথ সিনসিয়রিটি উইথ অনেস্টি উইথ ডেডিকেশন সর্বোত্তম এফোর্ট আপনাকে দিতে হবে কারণ পরবর্তীতে আপনি আরাম করবেন এটা অ্যাডজাস্ট করবেন না করতে হবে তাহলে আপনার আয় বাড়ানোর পরিকল্পনা করতে হবে এখন আপনি একটা চাকরি করেন আয় বাড়াবেন কিভাবে আয় বাড়ানোর প্রচুর সুযোগ আছে বর্তমান সময়ে বিশেষ করে আপনি যদি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ করেন তো দেখেন তো আগে এবং পিছে অনেক সময় বেঁচে দেয় কথায় বলে যে সময়কে তিন ভাগে ভাগ করে আট ঘন্টা আপনার ব্যক্তিগত কাজ আট ঘন্টা আপনার অফিসের কাজ আর বাকি যে আট ঘন্টা ওই আট ঘন্টা আপনি কি করেন তার উপরে নির্ভর করে আপনি কতটা সফল হবেন তো যখন আপনি আর্থিক স্বয়ংভরতার দিকে একটা প্ল্যান করে সামনে এগুচ্ছেন তখন ওই সময়টা ওই আট ঘন্টা আপনি কাজ করবেন ফর বিল্ডিং ইউর স্কিল পাশাপাশি ফর ইনক্রিজিং ইউর অর ডিক্রিজিং ইউর এক্সপেন্সেস এবং এই যে আয় বাড়ানোর পরিকল্পনা যেটা করছেন যদি পঞ্চাশ হাজার টাকা আপনার আয় হয় আর যদি কষ্ট মষ্ট করে আরো বিশ টাকা বাড়াতে পারেন ওই বিশ হাজার টাকা পুরো আপনার সঞ্চয় হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা থেকে তো একটা পার্ট যাবেই এরপরে আপনাকে যেটা করতে হবে আপনাকে স্মার্টলি বিনিয়োগ করতে হবে সেই বিনিয়োগের পরিমাণটা কত আপনার টোটাল যে আর্নিং সেই আর্নিং এর তিরিশ থেকে পঞ্চাশ ভাগ ইটস এ হিউজ অ্যামাউন্ট তার মানে অপ্রয়োজনীয় যে খরচ এটা থেকে আপনাকে অনেক দূরে থাকতে হবে আপনার একমাত্র লক্ষ্য যে আপনি আর্থিক স্বাধীনতা অর্জন করবেন উইদিন টেন ইয়ার্স সুতরাং এই তিন বছর আপনার স্যাক্রিফাইস বছর এই তিন বছর আপনার প্রচন্ড পরিশ্রম করার বছর এই দশ বছর আপনার জন্য এক লৈখিক মনোযোগ দেওয়ার বছর আপনি প্রচন্ড ডেডিকেটেড থাকবেন টুয়ার্ডস ইউ ইউ উইল বি ভেরি মাস সিনসিয়ার কারণ আয়ের অব্যাহত ধারা বজায় রাখতে হবে এবং প্রতি মাসে পারলে আপনার আয় বাড়াতে হবে যতটুকু বাড়াতে পারবেন সেটা আপনি সেভিংস এন্ড ইনভেস্টমেন্টে ঢুকিয়ে দেবেন এবং খরচ একেবারে মাইজারলি চলতে হবে আমি বলি এখন এই বিনিয়োগটা কোথায় করবেন আপনি এই দশ বছরের জন্য এটা একটা লং টাইম এটা আপনি সঞ্চয়পত্রে করতে পারেন এটা আপনি ট্রেজারি বন্ডে করতে পারেন এটা আপনি রিয়েল এস্টেটে করতে পারেন এটা আপনি স্টক মার্কেটে করতে পারেন এটা আপনি মিউচুয়াল ফান্ডে করতে পারেন আপনাকে খুব ওয়াইজলি ইনভেস্ট করতে হবে এবং দেখতে হবে যেন কোনো জায়গা থেকে আপনি বড় লোকসানের মুখে না পড়েন তাহলে আপনার প্ল্যান আবার ভেস্তে যাবে আর এখানে আরেকটা কথা মনে রাখা খুব জরুরি যে কম্পাউন্ডিং ইফেক্ট এই ইফেক্টের শক্তি কিন্তু সাংঘাতিক এই শক্তিকে আপনাকে এখানে কাজে লাগাতে হবে আর এই শক্তি যত লং টার্ম হয় তত বেশি হয় সুতরাং যখন ইনভেস্টমেন্ট শুরু করবেন যে কোনো ইনভেস্টমেন্ট দিয়ে আরেকটা শুরু করবেন না ওটাকে নিয়ে যাবেন এর পরের পয়েন্ট হচ্ছে আপনি খরচকে খরচকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করবেন করবেন খরচ কমাবেন শুধু নয় আপনার টেম্পটেশনকে নিয়ন্ত্রণ করবেন ইমোশনকে নিয়ন্ত্রণ করবেন আমরা খরচ যা করি তার বেশিরভাগই করি ইমোশনাল খরচ যত আপনি মনকে কন্ট্রোল করতে পারবেন বাজেটের মধ্যে চলতে পারবেন এবং নিজেকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন ততই আপনার এই লক্ষ্য পূরণ আপনার জন্য সহজ হবে আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা আমি বলে রাখতে চাই যে আপনি লাইফ স্টাইল ইনফ্লেশন এইটাকে এড়িয়ে চলুন আবার কেন কথাটা বললাম এটা হচ্ছে সেই কথা যেটা আয় বাড়লে আপনি খরচ বাড়াবেন না আয় বাড়লে যেন সঞ্চয় বাড়ে আপনার লাইফ স্টাইলে ব্যাপক কোনো পরিবর্তন না আসে সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন আরেকটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আপনি আপনার জরুরি তহবিল বা ইমার্জেন্সি ফান্ড গঠন করবেন পাশাপাশি আপনি লাইফ ইন্স্যুরেন্স গড়ে তুলবেন মানে আপনি একটা হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে সামনে যাবেন ইমার্জেন্সি ফান্ড ইজ এ মাস্ট কারণ আপনি দশ বছরের প্রোগ্রাম নিয়ে নেমেছেন দুই বছর পরে যে কোনো বিপদে পড়বেন না তেমন তো নয় যে কোনো বিপদে পড়তে পারেন তখন যদি আপনার মিনিমাম ছয় মাসের ইমার্জেন্সি ফান্ড না থাকে তাহলে আপনি একটা মারাত্মক সংকটে পড়ে যাবেন আপনার যে টোটাল ইনভেস্টমেন্ট প্রক্রিয়া এটা একেবারে উল্টাপাল্টা হয়ে যাবে সো ইমার্জেন্সি ফান্ড ইজ এ মাস্ট পাশাপাশি আমি বলেছি লাইফ ইন্স্যুরেন্স অন্য অন্য ইন্স্যুরেন্সের কথা বলছি না লাইফ ইন্স্যুরেন্সে করবেন ভালো কোম্পানি দেখে যারা আপনার ভালো রেকর্ড রাখে যে তারা তাদের বিমা যে দাবি সেগুলো পূরণ করে অনেক কোম্পানি আছে যারা বিমা দাবি টাবি পূরণ করে না এদের ধারে কাছে না যাওয়া উচিত যখন করবেন কোন কোম্পানিতে পলিসি বি কেয়ারফুল কাদের সাথে আপনি কাজ করছেন আর একটা পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট যে আপনি ধারাবাহিকভাবে নিজেকে আপডেট করবেন শিখতে থাকবেন আপনার স্কিল সেট বাড়াতে থাকবেন এটা প্রতিটা মুহূর্তেই যখন আপনি আপনার নতুন একটা স্কিল শিখবেন তখন আপনার ইনকামের সম্ভাবনা বেড়ে যাবে এবং আপনি যদি স্মার্ট হন তাহলে আপনি ইনকামকে বাড়াতে পারবেন আপনি কি কখনো আপনার প্রতি তীক্ষ্ণ দৃষ্টি দিয়েছেন আপনার যোগ্যতার প্রতি কখনো কি সুবিচার করেছেন দেখবেন না আমরা কমফোর্ট জোনে আটকে থাকি আমরা বেরোতে চাই না মনে হয় যা আছি ঠিকই আছি তো যখনই আপনি মনে করেন যে যেখানে আপনি আছেন ঠিকই আছেন তখন আপনার এক্সট্রা পরিশ্রম করতে ইচ্ছে করে না কিন্তু যদি বড় হতে চান আপনি গ্রো করতে চান তাহলে আপনার এই শৃঙ্খল ভেঙে বের হয়ে আসতে হবে নতুন এক আমিতে পরিণত হতে হবে আপনাকে আগে যে কাজ করতেন সেই কাজ পরিত্যাগ করে আরো উন্নত কাজ করতে হবে বা বেশি কাজ করতে হবে কন্টিনিউসলি বেশি কাজ করতে হবে এমন একটা হ্যাবিট গড়ে তুলতে হবে যে হ্যাবিট হবে গ্রোথ হ্যাবিট এবং গ্রোথ হ্যাবিটটা আরবে থেকে আপনার গ্রোথ মাইন্ডসেট থেকে যেহেতু আপনি একটা সংকল্প নিয়েছেন যে দশ মধ্যে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হবেন আপনার মধ্যে সে গ্রোথ মাইন্ডসেট আছে বলেই ধরে নেওয়া যায় সো জার্নি চালিয়ে যান আর শেষে আরেকটা পয়েন্ট আমার বলা জরুরি সেটা হচ্ছে আপনি প্রতি বছর অন্তত একবার নিজের সাথে বসুন কাগজ কলম নিয়ে বসুন আপনার উন্নতি হচ্ছে কি হচ্ছে না কোন দিকে যাচ্ছে উন্নতি আপনার লক্ষ্য পূরণের দিকে আপনি যেতে পারছেন কিনা সেটা পর্যালোচনা করবেন সেটা রিভিউ করবেন যদি দেখেন যে কোথাও কোনো ত্রুটি হচ্ছে তাহলে সেটা আবার রিডিজাইন করবেন কিন্তু আপনার উদ্দেশ্য থেকে দূরে সরে যাবেন না আপনার উদ্দেশ্য একই থাকবে শুধু পথ মাঝে মাঝে ডিফারেন্ট হতে পারে কারণ এক এক পথে এক এক সংখ্যা এক এক বিপদ আসতে পারে সেই জন্য উদ্দেশ্য পরিবর্তন না করে পথ পরিবর্তন করা দরকার আমার বিশ্বাস আমি যে কয়টা পয়েন্ট বলেছি আপনি যদি অ্যাক্টিভ মনোযোগ দিয়ে এই পয়েন্টগুলো অনুসরণ করেন তাহলে আপনি দশ বছরে আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন আপনার মতো করে আপনার যোগ্যতা অনুযায়ী এবং আপনার একটা কমফোর্টেবল জীবন চলবে বিশেষ করে ইন টার্মস অফ এবং আপনার এই জার্নিতে আমরা শরিক হতে পেরে আনন্দিত কে কে আমার এই কথা শুনে ডিসিশন নিলেন যে দশ বছরের মধ্যে আর্থিকভাবে স্বাধীন হবেন শেয়ার করুন খুশি হব থ্যাংক ইউ আসসালামু আলাইকুম